R C air project YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি মেহেদী হাসান, আশা করি সবাই ভালো আছেন। আমি একটি আরসি এরোপ্লেনের উইং তৈরি করছি, যেটাতে ব্যবহার করছি tissue glass fibre and crystal clear epoxy resin. Tissue glass ফাইবারটি দুইশো চল্লিশ জিএসএম এবং রেজিনের অনুপাত টু is to one. এটা ল্যাপক্সের একটি ইপক্সি রেজিন। আমার উইংয়ের সাইজ বিশ ইঞ্চি লম্বা এবং এক পাশে বারো ইঞ্চি, পাশে আট ইঞ্চি। টোটাল স্কোয়ার ফিট হিসেবে দাঁড়ায় দুইশো স্কোয়ার ইঞ্চি। বিমানের উইং ফ্রেমের মাপ অনুযায়ী টিস্যু গ্লাস ফাইবারগুলো প্রথমত কেটে নিই। এরপরে ফ্রেমের উপর রিমুভ এজেন্ট ভালোভাবে মাখিয়ে নিই। তারপর ল্যাপক্স ইপক্সি রেজিনটি রেশিও অনুপাতে একটি পাত্রে ঢালি এবং ভালোভাবে গুলিয়ে নিই। তারপরে ফ্রেমের উপরে একটা ব্রাশ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিই। ভালোভাবে ফ্রেমে রেজিন লাগানোর পরে গ্লাস ফাইবারের টুকরোটি সুন্দর করে বসিয়ে আস্তে আস্তে হাত দিয়ে চেপে দিই এবং এর উপরিভাগে আবারও রেজিনটি সুন্দরভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে সমস্ত জায়গাটা কভার করে দিই।
দুই কোণার অংশে টিস্যু গ্লাস ফাইবারের লেয়ার ডবল করি, যাতে একটু শক্ত ও মজবুত হয়। মনে রাখতে হবে ওজন একটা ফ্যাক্ট, ওজন যত কম হয় তত সুবিধা। এর জন্যে আমরা সমস্ত উইং ফ্রেমটা একটি লেয়ারে তৈরি করি এবং কোণার অংশটা ডবল লেয়ারে তৈরি করি। আমাদের RC AIR PROJECT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত হই। একইভাবে উইংয়ের দুইটি পার্ট তৈরি করা হয় এবং একটি পার্টের উপরে যতটুকুন পুরু করা দরকার সে মাপে একটি লম্বা লম্বি প্লাইউডের টুকরা বসিয়ে দিই। কিছু ককশিটের টুকরা ভিতরে সেট করা হয় এবং কোণাগুলোতে ইপক্সি রেজিনের একটা আস্তর লাগানো হয়। তারপরে একটার উপর আরেকটা ফ্রেম বসিয়ে একভাবে অ্যাডজাস্ট করা হয়। এটা কিউরিং হয়ে গেলে একটা সুন্দর উইং অ্যাকুরেটলি তৈরি হয়ে যায়। এভাবেই খুব সুন্দরভাবে আমি একটি কমপ্লিট উইং তৈরি করে ফেলি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।